আগামীতে কোনো জালেম যদি আপনাদের উপরে জুলুম করেন, আপনারা প্রতিবাদ করবেন, প্রতিরোধ করবেন, আমাদেরকেও সাথে সামিল রাখবেন। তবে একটা জায়গায় আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দেব, সেই জায়গাটা হচ্ছে শিক্ষা। এই জায়গা ঠিক হলে পুরা জাতি ঠিক। এত পরীক্ষা দেওয়ার পরে আবার চাকরিতে ঢোকার জন্য পরীক্ষা লাগবে কেন? এই সিস্টেম দুনিয়ার উন্নত দেশের কোথাও নেই। প্রতিহিংসা এবং প্রতিশোধ কখনো শান্তি ডেকে আনতে পারে না। এখন কথা হবে, অন্যায় অপরাধ যদি কেউ করে থাকে তার ক্ষেত্রে কি হবে? তার ক্ষেত্রে বিচার হবে। যারা অপরাধ করেছে তাদের বিরুদ্ধে, সত্যিকারের অপরাধীদের বিরুদ্ধে মামলা দায়ের হবে। যিনি মামলা দায়ের করবেন, মামলা প্রমাণ করার দায়িত্ব তার। যদি তিনি প্রমাণ করতে পারেন, নির্দিষ্ট ব্যক্তির শাস্তি হবে বাংলাদেশের সংবিধান অনুযায়ী। কিন্তু আমি কে হাতে আইন তুলে নিয়ে আরেকজনকে খুন করার অথবা আঘাত করার, তার বাড়ি লুটতরাজ করার, বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার, তার ইজ্জত নষ্ট করার আমি কে? রাষ্ট্রকে আমাকে এই অধিকার দিয়েছে? এই জন্য আমরা বলেছিলাম না, আমরা ব্যক্তিগত পর্যায়ে কোনো ধরনের কোনো প্রতিশোধ নেব না। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি, 56,000 বর্গমাইলের এই বাংলাদেশে আমাদের কোনো কর্মী এই অপকর্মের সাথে জড়িত ছিল না, বরঞ্চ এগুলার আমরা সোচ্চার প্রতিবাদ করেছি। আর যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন বেশিরভাগ ক্ষেত্রে তারা হয়তো কোনো নির্দিষ্ট দলের নেতা ছিলেন, কর্মী ছিলেন, তাদের হয়তোবা তাদের দ্বারা অন্য কেউ আহত ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই তারা প্রতিশোধ নিয়েছে। কিন্তু আমাদের থেকে ক্ষতিগ্রস্ত করলেও আমরা কোনো প্রতিশোধ নিইনি। আগামীতে কোনো জালেম যদি আপনাদের উপরে জুলুম করেন, আপনারা প্রতিবাদ করবেন, প্রতিরোধ করবেন, আমাদেরকেও সাথে সামিল রাখবেন। আমরা চাই না জুলুমের শিকার হয়ে দুঃখে দুঃখে কেউ কষ্ট পাক অথবা তার প্রিয় জন্মস্থান ছেড়ে অন্যত্র চলে যাক, এটা আমরা চাই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
কুলাউড়া আমাদের হাওড় বাওড় আর পাহাড় সমতল মিলিয়ে কুলাউড়া। এখানকার জন্য যেটা অ্যাপ্লিকেবল, আমরা ভবিষ্যতের স্থায়ী সামাজিক উন্নয়নে এখানেই সেই পরিকল্পনা নেব ইনশাআল্লাহ। তবে একটা জায়গায় আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দেব, সেই জায়গাটা হচ্ছে শিক্ষা। এই জায়গা ঠিক হলে পুরা জাতি ঠিক, এই জায়গা বেঠিক মানে পুরা জাতি বেঠিক। এত পরীক্ষা দেওয়ার পরে আবার চাকরিতে ঢোকার জন্য পরীক্ষা লাগবে কেন? এই সিস্টেম দুনিয়ার উন্নত দেশের কোথাও নেই। সিভি স্টাডি করে তারা অফার দিয়ে দেয় সার্ভিসের। কেন লাগে আমাদের দেশে? কারণ এই শিক্ষার উপরে আমাদের কোনো আস্থা নাই যে ওর সার্টিফিকেটটার সাথে ওর শিক্ষার মিল আছে কিনা একটু বাজাইয়া দেখতে হবে। আপনারা বলেছেন আমাকে নিয়ে আপনারা খুশি, গর্বিত। আপনাদের এই জায়গাটা আমার কোনো অপকর্মের কারণে যেন নষ্ট না হয়, আপনারা দোয়া করবেন। এই ব্যাপারে আমি যেন সতর্ক হয়ে চলতে পারি, আল্লাহ যেন এই তৌফিক দান করে। আপনাদের সাথে আরো দেখা হবে ইনশাআল্লাহ, আরো কথা হবে, আরো একান্তে বসবো। আমি হয়তো সবসময় মনের চাহিদায় পারবো না, কারণ দেশের একটা সামগ্রিক দায়িত্ব আমার উপরে, আমার সংগঠনের আছে।
দেশ এবং দুনিয়া ঘুরতে হয়, শিখতে হয়, দেখতে হয়, দেশকে তুলে ধরতে হয়, ওদের দেশকে জানতে হয়। সেই কাজও ফাঁকে ফাঁকে করা লাগে, দুনিয়া ঘোরা লাগে। তো সব মিলাইয়া আমি যেন ফিজিক্যালি ওর ভার্চুয়ালি সব অবস্থায় যেন আপনাদের পাশে থাকতে পারি, দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন, আল্লাহ তাআলা সবাইকে উন্নত জীবন দান করুন। প্রিয় সমাজের জন্য আমিও আবার বলতে চাই, ধর্ম যার যার, বাংলাদেশটা আমাদের সবার।